আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সি ইউনিটের সাংবাদিকতার এক নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এখন তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানো না সি ইউনিটের, তারা প্রশ্ন করতে পারো যে এখানে সাংবাদিকতার ক্লাসের কেন প্রয়োজন। এই সাংবাদিকতা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যে জিকে সি ইউনিটের মধ্যে ওইখানে হচ্ছে অন্তর্ভুক্ত। দেখো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটের যে মানবন্টন ওইটা হয়তো তোমরা অনেকেই জানো না, তো তোমাদের সবাইকে জানাচ্ছে, বিশেষ করে যারা ফার্স্ট টাইমার। জাহাঙ্গীরনগর সি ইউনিটে কিন্তু বলাই থাকে যখন সার্কুলার দেয় যে সাধারণ জ্ঞান প্লাস বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়, মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে যে ডিপার্টমেন্টগুলো আছে ওইখানে যে ডিপার্টমেন্টগুলো আছে ওই ডিপার্টমেন্ট সংক্রান্ত হচ্ছে বিভিন্ন টপিক থেকে হচ্ছে তোমাদের এখানে প্রশ্ন হবে। তো এখানে কিন্তু একটা টপিক ডিপার্টমেন্ট হচ্ছে সাংবাদিকতা। এই সাংবাদিকতা থেকে কিন্তু তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় সি ইউনিটে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে। তো ওইটার উপরে বেস করে কিন্তু আমরা এই ক্লাসটা নিচ্ছি। তো সাংবাদিকতার এক নাম্বার ক্লাস। তো এই ক্লাসে তোমাদের আসলে যে বিষয়গুলো জানা প্রয়োজন, যারা ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার তো অনেকে জানো যে সাংবাদিকতা সংক্রান্ত তোমরা আসলে কোন বিষয়গুলো জানা প্রয়োজন। আর পাশাপাশি আমাদের এখানে তোমরা কিন্তু নিয়মিত ক্লাসগুলো পাবে। আর এখানে আমি তোমাদের যতগুলা প্রশ্ন দেখাবো প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে রাখবে যারা জাহাঙ্গীরনগর সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে। আর আমরা কিন্তু নিয়মিত তোমাদের এই ক্লাসগুলো দিয়ে যাবো। দেখো, সাংবাদিকতার আমাদের প্রশ্ন নম্বর এক, কবে থেকে বাংলাদেশে পোস্ট কোড চালু হয়? তো এটার অ্যান্সার কি হবে তোমরা সবাই বলো তো। তোমরা কি এগুলোর অ্যান্সার আগে থেকে জানতে নাকি এটা একটু আমাকে জানাতে পারো যে আমি এই প্রশ্নগুলোর অ্যান্সার অনেকটাই আগে থেকে পারতাম, যদি এরকম হয় তাহলে জানাতে পারো। পোস্ট কোড কবে থেকে চালু হয়? উনিশশো ছিয়াশি সাল থেকে। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপরে দেখো, স্বাধীন বাংলাদেশ সর্বপ্রথম ডাকঘর কোথায় স্থাপিত হয়? স্বাধীন বাংলাদেশে প্রথম ডাকঘর স্থাপিত হয় কোথায়? চুয়াডাঙ্গায়। এই প্রশ্নটা হয়তো তোমরা জিকে যখন পড়তেছো এই জিকের মধ্যে এই প্রশ্নটা পেতে পারো। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জাবি ভর্তি পরীক্ষা, পাশাপাশি অন্যান্য ভার্সিটির ভর্তি পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। তারপর দেখো, বাংলাদেশের ডাক বিভাগের মনোগ্রাম কি? এই প্রশ্নটাও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। ডাক বিভাগের যে মনোগ্রাম সেটা হচ্ছে একজন ধাবমান রানার, একজন ধাবমান রানারের কাঁধে ঝুলানো চিঠির ব্যাগ, তারপরে হাতে একটি বল্লম, তারপর হচ্ছে এর মাথায় প্রজ্বলিত লণ্ঠন। মানে এই যে বল্লমের কথা যে বলা হচ্ছে, এই বল্লমের মাথায় হচ্ছে একটা প্রজ্বলিত বা হচ্ছে আগুন জ্বলছে এরকম একটা লণ্ঠন বা হচ্ছে বাতি। তিন নাম্বার যে প্রশ্নটা আছে এটা দেখো, বাংলাদেশ ডাক বিভাগ কর্তৃক প্রকাশিত ত্রৈমাসিক পত্রিকার নাম কি? মানে প্রতি তিন মাস অন্তর অন্তর যে হচ্ছে পত্রিকা প্রকাশিত হয় সেটার নাম কি? সেটার নাম হচ্ছে ডাক প্রবাহ। কি নাম? ডাক প্রবাহ। মাথায় রাখবা, ঠিক আছে? এই প্রশ্নটা তোমাদের অন্যান্য ভার্সিটিতেও আসতে পারে। তারপর দেখো, বিশ্বের কোন দেশে সর্বপ্রথম ডাক টিকিট প্রচলিত হয়? এই প্রশ্নটাও তোমাদের জাবিতে যেরকম ইম্পর্টেন্ট অন্যান্য ভার্সিটিতেও ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এটা হবে হচ্ছে ব্রিটেন। ব্রিটেনে কিন্তু সর্বপ্রথম ডাক টিকিট চালু হয় বা প্রচলিত হয়। তারপরে ভারতবর্ষে সর্বপ্রথম ডাক টিকিট চালু হয় কখন? ভারতবর্ষে সর্বপ্রথম ডাক টিকিট চালু হয় আঠারোশো পঁচাত্তর সালে। কবে? আঠারোশো পঁচাত্তর সালে। আমাদের এই পেজের লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম ডাক টিকিট কবে চালু হয়? বাংলাদেশের প্রথম ডাক টিকিট চালু হয় বিশ জুলাই উনিশশো একাত্তর, ঠিক আছে। মুজিবনগর সরকার হচ্ছে এই সর্বপ্রথম ডাক টিকিট প্রকাশিত করে। তো আমাদের পরবর্তী পেজে যাচ্ছি। এই প্রশ্নগুলো তোমরা সবাই খুব ভালোভাবে মনে রাখবে। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিট প্রকাশিত হয় কবে? বাংলাদেশের স্বাধীনতার পর, মুক্তিযুদ্ধের পর প্রথম ডাক টিকিট প্রকাশিত হয় উনিশশো বাহাত্তর সালে। তোমাদের আসলে সাল থেকে প্রশ্ন বেশি হয়, তো এখানে তারিখও আসতে পারে, তারিখটাও তোমরা মনে রাখবা, একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর। আমাদের নেক্সট কোশ্চেন, বাংলাদেশে প্রথম কয় ধরনের ডাক টিকিট প্রকাশ করা হয়? তো সর্বপ্রথম বাংলাদেশে হচ্ছে মোট আট ধরনের হচ্ছে ডাক টিকিট প্রকাশিত হয়। এটা হচ্ছে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আর <clears throat> বাংলাদেশের প্রথম ডাক টিকিটের ডিজাইনারকে? এটার অ্যান্সার হবে হচ্ছে বিমান মল্লিক। আর এটা কিন্তু তোমাদের অন্যান্য ভার্সিটিতেও ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর হচ্ছে ডাক বিভাগের যে স্লোগান, সে স্লোগানটা কি? এটা হবে হচ্ছে স্লোগান, ঠিক আছে, মনে রাখবা, এটা হবে হচ্ছে স্লোগান। আর এটা হবে হচ্ছে সেবাই আদর্শ, এখানে শুধু আদর্শ হয়ে গেছে, এটা হবে হচ্ছে সেবাই আদর্শ। এটা গেল। এরপর তোমাদের খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের যে কোনো বিশ্ববিদ্যালয়ে এই বছর আসতে পারে, কারণ এটা হচ্ছে ইসরায়েল সংক্রান্ত হচ্ছে একটা প্রশ্ন। আর বাংলাদেশের সাথে যেহেতু ইসরায়েলের কোনো যোগাযোগ নেই, বা হচ্ছে ওইখানে তোমার ডাক টিকিটের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, বা হচ্ছে ওইখানে চলাচল নেই বাংলাদেশের সাথে, ধরো যেরকম হচ্ছে বাংলাদেশের সাথে হচ্ছে সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে কানাডা, এইসব দেশে যেরকম যাতায়াত আছে, এই ইসরায়েলে কিন্তু এটা নেই। আর ইসরায়েল যেহেতু হচ্ছে বর্তমানে হচ্ছে গাজায় একটা হামলা চালাচ্ছে, বর্বর হামলা, তো পাশাপাশি কিন্তু অন্যান্য দেশের মধ্যেও কিন্তু হামলাগুলো চলছে। তো সেক্ষেত্রে ইসরায়েল সংক্রান্ত কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। পাশাপাশি বাংলাদেশের সাথে যে হচ্ছে ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক নেই, এইটা থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, বিষয়টা মাথায় রাখবা। বিশ্বের কোন দেশের সাথে বাংলাদেশের ডাক যোগাযোগ নেই বা হচ্ছে বাংলাদেশের কোনো যোগাযোগই নেই, সেটা কি হবে? ইসরায়েল, মাথায় রাখবা, ঠিক আছে। বাংলাদেশ ডাক বিভাগের, আচ্ছা এটা কাটা যাবে, বাংলাদেশ ডাক বিভাগের সদর দপ্তর কোথায়? সদর দপ্তর কোথায়? ঢাকায়। নেক্সট কোশ্চেন হচ্ছে বাংলাদেশ পোস্ট অফিস জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহীতে। তো তোমরা যারা হচ্ছে রাজশাহীতে আসছো তারা হয়তো দেখেছো যে পোস্ট অফিস জাদুঘর। এরপর আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে বাংলাদেশ কবে বিশ্ব ডাক সংস্থা, এটাকে বলা হয় হচ্ছে ইউপিইউ, তো বাংলায় কিন্তু তোমাদের ইউপিইউ নামেও কিন্তু আসতে পারে, সদস্যপদ লাভ করে কবে? সাতই ফেব্রুয়ারি দুই হাজার সাল, ঠিক আছে, সাতই ফেব্রুয়ারি কবে? দুই হাজার সাল। তো এখানে আমি তোমাদের যতগুলো প্রশ্ন দিলাম প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে মাথায় রাখবে। তো এখানে আমাদের আজকের পড়ার টপিক এই পর্যন্তই। এখন আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের আগামী পনেরোই ডিসেম্বর থেকে একটা কোর্স শুরু হবে, যারা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে। সি ইউনিট সাধারণ জ্ঞান এবং ইংরেজির উপরে হচ্ছে আমাদের একটা কোর্স শুরু হবে, যেখানে তোমাদের ভর্তি ফি হচ্ছে মাত্র এখন অফারে হচ্ছে এক হাজার টাকা। এখানে তোমরা মোট ক্লাসের সংখ্যা পাবে হচ্ছে পঁয়ত্রিশটা, তার মধ্যে সাধারণ জ্ঞান প্লাস বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়, এটার উপরে তোমরা বিশটা ক্লাস পাবে। এখানে বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় মানে কি, এই যে যেমন আমি সাংবাদিকতা তোমাদের একটা মানে কয়েকটা প্রশ্ন দেখালাম, একটা ক্লাস নিলাম, তো এই সাংবাদিকতার মধ্যে হচ্ছে আরও সাবজেক্ট যেগুলো আছে, যেগুলো জাহাঙ্গীরনগর সি ইউনিট ডিপার্টমেন্ট, যেমন এখানে আর্কিওলজি বা প্রত্নতত্ত্ব আছে, হিস্ট্রি বা ইতিহাস আছে, তারপর হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক আছে, ফিলোসফি বা দর্শন আছে, এইগুলো থেকে হচ্ছে তোমার এখানে প্রশ্ন হবে, ঠিক আছে। তো এইটার মানেই হচ্ছে বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়, বা যেটাকে তোমরা স্টুডেন্টরা বিভাগ ভিত্তিক জিকে নামে চেনো। তো এটার উপরে তোমরা বিশটা ক্লাস পাবে, পাশাপাশি ইংরেজির উপরে তোমরা ক্লাস পাবে হচ্ছে পনেরোটা। আর এই ক্লাসগুলো হবে প্রিমিয়াম কোয়ালিটি, আসলে এগুলো কোনো লোকাল টাইপের কোনো ক্লাস হবে না। আর প্রত্যেকটা ক্লাস তোমরা রেকর্ড পাবে, পরবর্তী সময় তোমরা হচ্ছে এখানে অ্যাড হতে পারবা। আর ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, জাবি পরীক্ষার আগ পর্যন্ত তোমরা একটা বিশেষ সাপোর্ট আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর আমাদের এই কোর্স শুরু হবে হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর থেকে। তো ভর্তি ফি পনেরোশো টাকা ছিল, বর্তমানে অফারে কিন্তু তোমাদের এক হাজার টাকা ভর্তি ফি। যদি কেউ ভর্তি হতে চাও, এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটাভাবে তুমি কিন্তু জানাতে পারো, ঠিক আছে। আর দেখো সর্বশেষ আমি তোমাদের হচ্ছে কিছু জাহাঙ্গীরনগর সি ইউনিট যে সাধারণ জ্ঞান বা বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়, এটার উপরে তোমাদের কিছু ধারণা দিচ্ছি। সেটা হচ্ছে দেখো জাহাঙ্গীরনগরের যে প্রশ্নের যে মানবন্টন, মানবন্টন হচ্ছে এখানে আশিটা এমসিকিউ থাকবে। এই আশি এমসিকিউর মধ্যে তোমাদের হচ্ছে এই জিকেতে হচ্ছে পঞ্চাশটা প্রশ্ন থাকবে, পঞ্চাশটা। এই পঞ্চাশটার মধ্যে এখানে দেখো কি কি বলা আছে, ইতিহাস বলা আছে, জার্নালিজম বলা আছে, তারপর আর্কিওলজি বলা আছে, ফিলোসফি বলা আছে, আইআর বলা আছে। এই যে ডিপার্টমেন্টগুলো, আরও একটা ডিপার্টমেন্ট ছিল সেটার নাম হচ্ছে বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য সংস্কৃতি। তো এখন জুলাইয়ে যে একটা ঘটনা ঘটে গেছে, এটার পরে আসলে এখন বলা যাচ্ছে না যে এই জায়গা থেকে প্রশ্ন করবে কিনা বা এই ডিপার্টমেন্ট নিয়ে কী চিন্তা ভাবনা করতেছে তারা, তারাই ভালো জানে। তো এখন এই যে ডিপার্টমেন্টগুলোর কথা বললাম, তাছাড়া যে ডিপার্টমেন্টগুলোর কথা বললাম, ওই ডিপার্টমেন্টগুলো থেকে হচ্ছে তোমার প্রশ্ন হবে। যেমন এখানে পঞ্চাশটা প্রশ্নের মধ্যে তাহলে তুমি চিন্তা করো যে প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে, যেহেতু এখানে পাঁচটা ডিপার্টমেন্ট আছে এছাড়া, তাহলে প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে যদি তোমাদের হচ্ছে দশটা করে এমসিকিউ করে, দশটা করে এমসিকিউ, তাহলে এখানে তুমি ধরো সাংবাদিকতা, এটার উপরে তুমি দশটা পাচ্ছ, আর্কিওলজির উপরে দশটা পাচ্ছ, তারপর হচ্ছে তুমি দশটা প্রশ্ন পাচ্ছ হচ্ছে ধরো আইআর বা আন্তর্জাতিক সম্পর্কের উপরে, তারপর তুমি দশটা প্রশ্ন পাচ্ছ হচ্ছে ফিলোসফি বা দর্শনের উপরে, দশটা প্রশ্ন পাচ্ছ তুমি ইতিহাসের উপরে। তো এখানে দেখো তোমাদের মানে যেগুলো হচ্ছে ইতিহাস বা হচ্ছে আইআর বা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, এগুলোর প্রিপারেশন তোমাদের মোটামুটি এখনই হয়ে যাবে। কারণ ঢাকা ভার্সিটিতে তোমরা যে ইতিহাস পড়তেছো, তারপর হচ্ছে ধরো আন্তর্জাতিক সম্পর্ক পড়তেছো, এইগুলাই। কিন্তু এখানে বিশেষ করে হচ্ছে তোমার ফিলোসফি পড়তে হবে, তারপর হচ্ছে তোমার আর্কিওলজি তোমরা এখনই অনেকগুলোই পারো, কিন্তু জাবির জন্য তোমার আরও ডিপভাবে পড়তে হবে। আর এরপর হচ্ছে তোমার আছে হচ্ছে ধরো দর্শন, এই দর্শনটা একটু বেশি কঠিন হবে। তো দর্শনের জন্য তোমার হচ্ছে একটু ভালো করে প্রিপারেশন নেওয়া লাগবে। দর্শনে আসলে অনেকটা ধরো আইকিউ টাইপের কিছু প্রশ্ন করে, তো ওইগুলোর মধ্যে তুমি যদি ভালো করতে চাও এখন থেকে তোমার খুব ভালো প্রিপারেশন নিতে হবে। তো তুমি যদি মানে এখন ফার্স্ট টাইমার হয়ে থাকো, তুমি অবশ্যই হচ্ছে এখন মানে তোমার প্রস্তুতিতে কিছু মোটিফিকেশন নিতে পারো। কারণ হচ্ছে তুমি ঢাবিতে পরীক্ষা দেবে, ঢাবিতে পরীক্ষা দিলেই যে তুমি চান্স পেয়ে যাবে বিষয়টা এরকম তো না। ওইখানে ষাট সত্তর হাজার স্টুডেন্ট পরীক্ষা দেবে, চান্স পাবে সতেরোশো। তো এখানে তাহলে তুমি চিন্তা করো যে এখানে কত ধরতে গেলে হচ্ছে এখানে ধরো দুই পার্সেন্ট স্টুডেন্ট ওইখানে চান্স পাচ্ছে না, আটানব্বই পার্সেন্টই বাদ। তো ওইটার মধ্যে তুমিও তো থাকতে পারো, তুমি তো বলতে পারো না যে আমি পরীক্ষা দিলে চান্স পাবো, এটা তো আসলে এক প্রতিযোগিতামূলক পরীক্ষা। তো ঢাবির পরীক্ষার কিছুদিন পরেই হচ্ছে জাবির পরীক্ষা, এক মাসের সময় পাবা না, এক মাসও পাবা না, মাত্র পনেরো দিন সময় পাবা। তো এই পনেরো দিনের মধ্যে তুমি আসলে যদি এই প্রিপারেশনটা যদি মনে করো মডিফাই করে নিবা, এটা তোমার জন্য সো মাচ টাফ হবে। তো তার কারণে তোমরা এখন থেকে জাবির জন্য কিছু কিছু মডিফিকেশন করতে পারো তোমার প্রিপারেশন, এটা তোমার জন্য বেস্ট একটা অপশন হবে। আর আমাদের এখানে তোমরা যদি অ্যাড হও তাহলে তোমার এই বিষয়গুলো নিয়ে চিন্তা করা লাগবে না। আমাদের এখানে যে ক্লাসগুলো তোমাদের নেওয়া হবে এগুলো তুমি যদি করো তাহলে অবশ্যই তুমি বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, আজকের ক্লাসে পর্যন্তই। তোমরা যদি কোনো কিছু জানতে চাও স্পেসিফিক কোনো বিষয়ে বা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থাকো, আজকের আলোচনা এই পর্যন্তই। আর তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো, বেস্ট একটা সাপোর্ট অবশ্যই আমাদের এখান থেকে পাবে। আসসালামু আলাইকুম, বাই।